সরকারি বেসরকারি অংশীদারি বা পিপিপির পদ্ধতিতে বাস্তবায়নের লক্ষ্যে জাপান 4 বছর আগে এদেশে 5টি প্রকল্পে 1000 কোটি মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছিল। বাংলাদেশের মুদ্রায় ওই বিনিয়োগ প্রস্তাবের আকার 85,000 কোটি টাকার মতো। কিন্তু এখনও এসব প্রকল্পের কাজে কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি। 5টি প্রকল্পেই বর্তমান প্রাথমিক সমীক্ষার কাজ চলছে। তবে প্রকল্পগুলো বাস্তবায়নের কাজ কবে নাগাদ পুরোদমে শুরু হবে তাও বলতে পারছেন না সংশ্লিষ্ট কর্মকর্তারা। অন্যদিকে করোনার মধ্যেও জাপান সরকারি অর্থায়নে দেশে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল লাইন 6, যমুনা নদীর ওপর রেল সেতু সহ অন্তত 40টি প্রকল্পের কাজ পুরোদমে এগিয়ে চলছে। নারায়ণগঞ্জের 2500 জাপানি বিনিয়োগকারীদের জন্য একটি অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন কাজও থেমে নেই। অথচ থমকে আছে পিপিপি ভিত্তিতে বাস্তবায়নের জন্য প্রস্তাবিত 5টি প্রকল্প। এর মধ্যে একটি প্রকল্পে বিনিয়োগ করা থেকে জাপানে পিছিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। জাপান দুই দেশের সরকারি পর্যায়ে পিপিপি পদ্ধতিতে বাস্তবায়নের জন্য 2017 সালের জুনে ওই 5 প্রকল্পে বিনিয়োগের বিষয়ে বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেয়। প্রকল্পগুলো হচ্ছে গাবতলী থেকে কাঁচপুরের চিটাগং রোড পর্যন্ত মেট্রো রেল লাইন 2 নির্মাণ, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত 136 কিলোমিটার 2 লেন সড়কে 4 লেনে উন্নীতকরণ, ঢাকা আউটার রিং রোড সড়ক নির্মাণ, কমলাপুর রেল স্টেশনে একটি মাল্টি মডেল হাব স্থাপন এবং ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে একটি মাল্টি মডেল হাব নির্মাণ হবে। সরকারি প্রকল্পে জাপানি বিনিয়োগের পথ মসৃণ হলেও পিপিপি পদ্ধতিতে কাজ কেন এগোচ্ছে না তা জানতে চাওয়া হয়েছিল পিপিপি কার্যালয়ের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা আলকামা সিদ্দিকীর কাছে। জবাবে তিনি জানান, পিপিপি মডেলে প্রকল্প বাস্তবায়নের নিয়মনীতি ও এর গতি প্রকৃতি পুরোপুরি আলাদা। সরকারি বিনিয়োগ তুলনামূলক সহজ, কিন্তু পিপিপি প্রকল্পে অনেক কিছুই দেখা হয়। টাকা বিনিয়োগ করা ঠিক হবে কিনা কিংবা এই বিনিয়োগে লাভ উঠে আসবে কিনা, এসব কিছু দেখা হয়। সেজন্য পিপিপি প্রকল্পে এত দেরি হয়। তাছাড়া বাংলাদেশে পিপিপি পদ্ধতি নতুন। এসব কারণে জাপানের পিপিপি ভিত্তিক বিনিয়োগ প্রস্তাবে কাঙ্ক্ষিত সফলতা মেলেনি। পিপিপি পদ্ধতিতে প্রকল্প বাস্তবায়নের সমস্যার কথা তুলে ধরেন সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা। তারা জানান, দেশি বিদেশি বিনিয়োগকারীদের সরকারের বিভিন্ন দপ্তরে গিয়ে অনেক সময় অপচয় হয়। সরকারের এক সংস্থার সঙ্গে আরেক সংস্থার সমন্বয়হীনতা স্পষ্ট। পাশাপাশি সরকারি কর্মকর্তাদের গাফিলতিও রয়েছে। Japan Bangladesh Chamber of Commerce and Industries বা জেবিসিসি এর সাধারণ সম্পাদক বলছেন, বাংলাদেশের জন্য এই 5টি প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কোথাও না কোথাও সমস্যা হচ্ছে। এখন পর্যন্ত কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়া দুঃখজনক বাংলাদেশের জন্য।